এমন একজন নবী, যেই নবী শুধু আমাদের নবী নয়, আমার আল্লাহ বলেন, বন্ধু আমি আল্লাহ আপনাকে এত পরিমাণ মোহাব্বত করি, এত পরিমাণ ভালোবাসি, আপনি নবী, আপনি নবীর উসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন আপনি যতক্ষণ পর্যন্ত আপনার উম্মতের ব্যাপারে রাজি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি যা চাইতেই থাকেন আমি আল্লাহ আপনাকে দিতেই থাকব। আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। একদিন জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, খুশির খবর রয়েছে। আমার নবী বলেন, ও জিবরাইল, কি খুশির খবর? জিবরাইল আমিন ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছেন আপনার সত্তর হাজার উম্মত বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। শুধু এই জায়গায় নয়, আমার আল্লাহ আপনার সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, মলিন হয়ে গেলেন। পাশে ওমরে ফারুক আজম বসে আছে। রসুল প্রশ্ন করে, রসুল বললেন, হে ওমর, আল্লাহ সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, আয়া কায়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আমরা সাহাবায়ে কারামি তো রয়েছি সোয়া লক্ষ, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তাদের কি অবস্থা হবে? আমার নবী বলে, ও জিবরাইল, সত্তর হাজার উম্মত বিনা হিসাবে শুধু জান্নাত চাই না, আল্লাহকে বলো আরো বাড়ায়া দিতে। আমার আল্লাহ কেমন আল্লাহ, আল্লাহ তো তিনিও তো নবীর সাথে দুস্ত করেছেন, তিনিও তো আমার রসুলের সাথে বন্ধুত্ব করেছেন। আল্লাহ আমার রসুলকে কত ভালোবাসতেন, রসুলকে ভালোবাসতে গিয়ে কোরআনের অন্তর বলা হয় যে সূরাকে, আমার আল্লাহ ওই সূরার নাম দিয়েছে ইয়াসিন। আমার রসুলকে ডাকতেছেন ইয়াসিন। আমার আল্লাহ রসুলকে কেমন ভালোবাসতেন, ভালোবাসার খাতিরে কোরআনে রসুলের নামের উপাধি দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কোরআনে বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোরআনে বলেন তোহা। আমার আল্লাহ কোরআনের ভিতরে চমৎকার ভাবে আমার রসুলের উপাধি দিলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পড়ুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, বন্ধু আমার, আ বন্ধু, আমি আল্লাহর কথাও লড়চড় করা যাবে না, কিন্তু আপনি রসুলকেও বেজার করা যাবে না, আপনাকেও খুশি করতে হবে, আমার কথাও রাখতে হবে। এই জন্য জিবরাইল আমার বন্ধুর কাছে গিয়ে শুভ সংবাদ দিয়ে দাও, আমার বন্ধুকে জানিয়ে দাও সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যাবে। এক একটা এই সত্তর হাজারের ভিতরে এক একটা ব্যক্তি আরো সত্তর হাজার উম্মতকে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে। এত খুশির খবর শুনে মনে হয় বিরক্ত আছেন, একটু আওয়াজ দিয়ে পড়ুন না সুবহানাল্লাহ।